মন্তব্যে খুশি না এ বিষয়ে কী ভাবতে পার কী বলবেন নমস্কার স্বরূপনগর বিধানসভায় মন্ড লোয়ানের প্রেসিডেন্ট আমি আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে ধরুন ফর্টি পার্সেন্ট সংখ্যালঘু রয়েছে তার অধিকাম অংশ প্রতিদিনই কোনো না কোনো এ রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ সব মানুষের আমাদের প্রয়োজন আছে সেখানে আজকে এই সব কথা বলার জন্য আমাদের মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে তাদের আরও চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার এবং তাদের ওখানে হানড্রেড পারসেন্ট সংখ্যালঘু ভূত সেখানে আমরা কোনোটায় একশো সত্তর কোনোটায় চুরানব্বই কোনোটায় একশো ছত্রিশ এরকম প্রচুর ভোট পেয়েছি তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ একসাথে সব চলা উচিত এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে সংখ্যালঘু যারা আছে তারা অসন্তুষ্ট হচ্ছে হ্যাঁ আমি জানিয়েছি আগামী দিনও আরও জানাবো আমাদের যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না এইবার লোকসভায় মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের হয়ে প্রচুর সংখ্যালঘু মানুষ রাস্তায় নেমেছে তাদের হয়ে ভোট করিয়েছে এবং ভোট দিয়েছেন তাদের কাছে আমি কোনো জবাব দিতে পাচ্ছি না এবার আমি আমার যিনি সাংসদ রয়েছেন মন্ত্রী রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্ত ঠাকুর মহাশয় ওনার কাছে আমি জানাব আমার উপরে এবার তারা যে ডিসিশান নেবে সেটা হল শুভেন্দু উপাধিকার কি মনে হচ্ছে যে ভোটটা আপনাদের আছে সেই ভোটটাও ক্ষতি হ্যাঁ অবশ্যই এই মন্তব্যে যেখানে বলছে একটা কমিউনিটির ভোটের প্রয়োজনই নেই আমি জানি না কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওরকে ভোটের প্রয়োজনই নেই যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে এরা কেন ভোট দিয়েছে আমার মনে হয় অবশ্যই এতে ভোট আমার স্বরূপনগরে আমরা সংখ্যালঘু ফর্টি নাইন পার্সেন্ট সংখ্যালঘু ফিফটি হিন্দু ভোটার এখানে এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোনো ইয়ে সমস্যা হ্যাঁ আপনার নাম আমার নাম তারক শাহ সৌরভনগর মন্ডল ওয়ানের এর সভাপতি বিজেপি মাধ্যমিক উচ্চমাধ্যমিকের পর ক্যারিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরি লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চমাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত